থেকে বাবার সঙ্গে সম্পর্ক আরো বাড়তে থাকে এবং মানে তখন সবসময় মনে হতো কি করে বাবার কাছে যাব, কখন যাব। কোনো প্রোগ্রাম থাকলে অফিসের কোনো ছুটি পেলে দুদিন তিন দিন, মানে সবসময় মনে হতো বাবার কাছে ঘুরে আসি, বাবা কোথায় কোথায় যাচ্ছেন যদি তার সঙ্গে একটু যেতে পারি। তো অনেক ভক্তই যেতেন, তাদের সঙ্গে কথাবার্তা হতো। তো সবসময় মনে হতো যে বাবার সঙ্গে যদি একটু সঙ্গ করতে পারি, একটু সঙ্গ করতে পারি। তো 2018-তে একটা ইয়ে এলো দিল্লিতে ভোলাদার বাড়িতে। বাবা বললেন তুমি এসো। তো ভোলাদার বাড়িতে গেলাম ওখানে। আর মানে বাবার ওখানে যে আনন্দটা, সেই আনন্দটা আর কোথাও পেতাম না। অন্য কোনো জায়গায় ঘুরতে যেতাম কিন্তু সেই আনন্দটা পেতাম না। সব ভক্তরা আসছে, সবাই একসঙ্গে থাকছি, অতটুকু জায়গার মধ্যে, হ্যাঁ, সবাই কুলিয়ে গুছিয়ে আছি, হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই, বাবার সঙ্গে আছে, মানে একটা অদ্ভুত আনন্দ চারিদিকে বিরাজ করতো। 2018-তে ভোলাদার ওখানে খুব সুন্দর কাটলো, অনেক ভক্ত এসেছিল ভোলাদের বাড়িতে। বাবা নিজের হাতে আমাদেরকে সেবা দিচ্ছেন। তখন বাবার অন্যরকম ইয়ে ছিল আর কি। প্রচুর ভক্ত, সবাইকে ডাকতেন বাবা, নিয়ে এসো, এদেরকে ডাকো, ওদেরকে ডাকো। আর মানে সমস্ত ভক্তদের মধ্যে এমন একখানা ইয়ে হতো যে মনে হতো যেন কোন ধামে আছি। বিকেলবেলায় বাবা মন্দিরে নিয়ে যেতেন, চলো এই মন্দিরে যাই, এই মন্দিরে এখানে এভাবে পুজো করতে হবে। আচ্ছা শিবের ওখানে একটা শিব মন্দির ছিল, সেখানেও শিব মন্দিরে শিবের ইয়েতে জল ঢালার জন্য সবাইকে নিয়ে গেলেন, ওখানে বাবা বসলেন সন্ধ্যেবেলায়। এইরকম বাবার সঙ্গ করতে মানে চলতে থাকলো আর কি। এরপরে 2018-তে পুরীর দান যেটা হলো, সে পুরীর দানটাতে আরো কাছে বাবাকে দেখতে পেলাম আর কি। তো আমাদের পুরীর দানের সময় তো বেশি দিন যাওয়া হতো না, অফিসের ছুটি পাওয়া যেত না। তো যেতাম গিয়ে মানে যেদিন দান শুরু হতো তার আগের দিন যেতাম, তার আগের দিন গিয়ে বাবার সঙ্গে ওই পুরীর সমুদ্রের ধারে বসা, তারপরে বাবার নিজেই সেই কখনো কখনো অর্ডার করছেন, যাও সিঙ্গারা নিয়ে এসো, ঝালমুড়ি বানানো হচ্ছে। তো একটা অদ্ভুত মানে আনন্দের ইয়ে ছিল। তবে সেই আনন্দটা বেশি দিন পেতাম না, কারণ আমাদের যেতে মানে যাওয়া আসাতেই দুদিন চলে যেত, আর একদিন হয়তো বাবার সঙ্গ করতাম যে দানের দিনটা, তো মনটা ভরতো না। পুরীর দানটা আস্তে আস্তে করে আমার মনে হতে শুরু করলো যে পুরীর দানটা আমাদেরকে অ্যাটেন্ড করতেই হবে, মানে এটাই হচ্ছে বাবার একটা দান, মানে পুজো, যে উৎসবটা যেটা বাবা সবাইকে দেখাতে চান এবং আমাদেরকে দেখা উচিত। তো এই 2018 পুরীর দানটাও খুব মানে ভালোভাবে পেরোলো। এরপরে 2019-এ মানে অফিসের কাজের চাপের জন্য বাবার সঙ্গে সঙ্গটা একটু কম হলো, মানে প্রচুর কাজের চাপ ছিল, বেরোতে পারতাম না, সবসময় মনে হতো কখন বেরোবো কখন বেরোবো, কিন্তু কিছুতেই হতো না। পুরো 2019টাই প্রচন্ড কাজের চাপে ছিলাম, বাবার সঙ্গ হলোই না। এইবার 2020-তে হ্যাঁ, শুরু হলো। আর তখন রূপ ছিল বাইরে। এইবার রূপ বাইরে তখন গুরগাঁওতে চাকরি করতো। এবার চৈতালির সবসময় মনে হতো যে আমি রূপের সঙ্গে গিয়ে থাকবো, বা রূপ যদি আমাদের এখানে এসে থাকে, এমন কোনো চাকরি হয় যেখানে আহমেদাবাদ থেকে করতে পারে। তো এরকম ইয়ে হলো, শুরু হলো 2020-তে। 2020-তে ওর ইচ্ছে খুব ছিল, মানে সবসময় ইচ্ছের কথা জানাতো। তার এইবার 2020-র মার্চে মানে 7 তারিখ না 8 তারিখ এরকম সময় রূপ বললো আমি আসছি, আমি আসছি। আর তখন কোভিডের একখানা মানে ওই কোভিডের ইয়ে শুরু হয়ে গেছে, মানে সবাইকে গভর্নমেন্ট এ করছে যে তোমরা দূরত্ব বজায় রাখো, এসব জিনিস শুরু হয়ে গেছে। তো ও পৌঁছে গেছে 8 তারিখে। আর তার পৌঁছে যাওয়ার পরেই হোলি হলো, হোলির পরেই হচ্ছে লকডাউন শুরু হয়ে গেল। এবং চৈতালির সেটা এ হলো যে বাবা ওনার ইচ্ছেটা লকডাউনের মধ্যে দিয়ে পূরণ করে দিলেন, যে এরপরে রূপের কিন্তু অফিসটা পুরো ওয়ার্ক ফ্রম হোমই হয়ে গেল, মানে ওখান থেকে। তো আমাদের এমনিতেই খুব ইয়ে ছিল, কিন্তু কোভিডের জন্য ভীষণ মনে ইয়ে ছিল যে কি হবে, কারণ আমার যে জবটা সেটা তো ইমার্জেন্সি জব, সেখানে তো অফিসে যেতেই হবে, প্রত্যেক দিনই অফিসে যেতে হতো, প্রিকশন নিয়ে যেতাম আর বাবার কথা স্মরণ করতাম। আর তখন বাবা আমাদের মানে ওই সময়টাতেই বাবা আমাদের সৎসঙ্গটা চালু করলেন। এই শনিবার দিন, প্রত্যেক শনিবার যে সন্ধ্যেবেলা সৎসঙ্গটা হতো, সেটা শর্মিলা অ্যানাউন্স করলো যে আমি সৎসঙ্গটা চালু করবো, সৎসঙ্গ চালু করবো, সবাই থাকো। তো বাবা ওই সময় সৎসঙ্গতে থাকতেন। আর মানে বাবা একবার দুবার হলো সৎসঙ্গতে ওনার দর্শন আমরা পেতামই। কারণ তখন বাবার দর্শনটা আমাদের কাছে মনে হচ্ছিল যেন বাবা যে আমাদের ত্রাণকর্তা, বাবাই আমাদেরকে যা করবেন, বাবাই আমাদেরকে বাঁচাবেন। কোভিডের সময় মানে সে অদ্ভুত পরিস্থিতি, কোনো রকমে অফিস যাচ্ছি, অফিস থেকে ফিরছি, স্নান করছি, এই করছি, মানে প্রচুর ইয়ে। তারপরে বাবা আমাদেরকে ওষুধ লিখে দিলেন যে ওষুধগুলো প্রত্যেক দিন খাও, এক মাস খাও, কোভিডের কোনো প্রবলেম হবে না। সৎসঙ্গে বলতেন যে আমার কোনো ভক্তের কোনো প্রবলেম হবে না। বাবা সেটা বারবার বলতেন, আমার কোনো ভক্তের কোনো প্রবলেম হবে না, তোমরা জব করো, তোমরা এই ওষুধগুলো খাও, তোমাদের কোনো প্রবলেম হবে না। তো তাও সবার মধ্যে মানে একটা ইয়ে ছিল যে কি হয় কি হয়। আমাদের সোসাইটিতে এরকম ছিল আহমেদাবাদের যে 500টা ঘর, 500টা ফ্ল্যাট একটা সোসাইটির মধ্যে, তার মধ্যে এক একটা সময় দেখা গেল যে প্রায় 100টা ফ্ল্যাট হচ্ছে কোয়ারেন্টাইন। মানে এত প্রকোপ বেড়ে গেল। প্রথমের দিকে প্রকোপটা একটু কম ছিল, কিন্তু তারপর প্রকোপটা বাড়তে শুরু করলো। আর তখন মনে আছে একটা ঘটনা যে বাবা আমাদেরকে কিরম ভাবে লক্ষ্য রাখতেন সেটা মানে আরো বুঝতে পারি। আমাদের বিবাহ বার্ষিকীর দিন বাবা হঠাৎ ফোন, এবং বাবার ফোন মানে কি, বাবা তো এমনি আমি ফোন করতাম বাবাকে, কিন্তু বাবা যে ফোন করবেন সেই দিন জানি বাবা ফোন করেছেন, দিয়ে বলছেন যে আমি তখন বললাম, বাবা আমাদের আজকে বিবাহবার্ষিকী, আমরা তো ঘরেই আছি। তো হঠাৎ করে বললেন তুমি তুলসী মালা ধারণ করো, তোমাদের তিনজনই তুলসী মালা ধারণ করো। তো আমি তো তুলসী মালা সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। তো হীরামনের সঙ্গে কথা বললাম, হীরামন বললো যে না তুমি ইয়ে করো, তুলসী মালা ধারণ করো। এবং বাবা বললেন তুমি আমাকে ধারণ করে আমাকে দেখাবে। তো তুলসী মালা ধারণ করা হলো। এবার তুলসী মালা ধারণ করার পরে হঠাৎ করে আমার যে, আমি তখন মানে আমার মানে আমিষ ভোজন করতাম, কিন্তু তারপর থেকে মনের ইয়ে হলো যে না, আমিষ ভোজনটা আর মনের মধ্যে আসছে না, আমিষটা এবং একদম ইচ্ছেটা চলে গেল, মানে কোনো ইচ্ছেটাই লাগলো না আর কি। তো বাবাকে তারপরে তুলসী মালা ধারণ করে আবার ফোন করলাম, ভিডিও কল করে দেখালাম। বাবা বললেন বাহ খুব সুন্দর হয়েছে। তো তোমরা এবার বাবা যে জবগুলো আছে সেই জবগুলো করতে বললেন। আচ্ছা, এইবার এর মধ্যে কি হয়েছিল, আমি তো প্রথমে 4টে জব দিয়ে শুরু করেছিলাম, এর মাঝখানে বাবা একবার আমাকে বেনারসেই বললেন যে তুমি কিন্তু এই সমস্ত মানে 10টা যে বাবার সিদ্ধ মন্ত্র আছে, 10টা সিদ্ধ মন্ত্রের মধ্যে 9টা মানে পুত্র লাভ ছাড়া বাকি সমস্ত মন্ত্র প্রত্যেক দিন করবে, 108 বার করে করবে। এবং সেটা আমাকে দেখিয়ে দিয়েছেন। আমি তারপর থেকে প্রত্যেক দিনই এই মন্ত্রগুলো করতাম। এবং জীবনের যে এখন আমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস যে বাবার এই মন্ত্রগুলো আর বাবা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন, এই চলার যখন আমরা সেটা মানে অনুসরণ করতে শুরু করলাম, তখন কিন্তু জীবনের বাধা বিপদগুলো সব আস্তে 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 করে কাটতে শুরু করলো। হ্যাঁ, আসে বাধা বিপদ আসে, অনেক রকম প্রবলেম হয়, কিন্তু সেই প্রবলেমগুলো বেশি দিন থাকে না। আর সবসময় মনে হয় যেন বাবা আমার সঙ্গেই আছেন। হ্যাঁ, মানে বাবা দেখছেন এবং ভেতর থেকে কোনো একটা ইনস্ট্রাকশন আসতো যে এটা এরকম ভাবে করলে ঠিক হবে, এবং ঠিক দেখতাম যে ঠিক হয়ে যাচ্ছে। তো এই বাবার সঙ্গে যে এই এটা মানে ত্রাণকর্তা, সেটা একদম মানে মনের মধ্যে একদম দৃঢ় হয়ে বসে গেল। এই 2020 এই কোভিডের সময় জীবনে আমার প্রচুর মানে আমি চেঞ্জ দেখতে পেলাম। তারপরে বাবা আরেকটা বললেন যে তুমি একাদশীগুলো করো, মানে আস্তে আস্তে করে বাবা বলতে শুরু করলেন যে তুমি এই এই জিনিসটা করো, মানে একটা স্টেপ করে আমি যখন করছি বাবা যেন দেখতে পাচ্ছেন যে তুমি ঠিক করছো না ভুল করছো, সবসময় গাইড করছেন। এবং তারপরে এক একটা করে ইয়ে বাড়াতে থাকলেন। যেরকম আমরা যখন কোনো কম্পিটিশন, হাই জাম্পে কম্পিটিশনে যাই, তখন যদি প্রথম পড়াটা পার করে দিই, তারপর আস্তে করে আরেকখানা ইয়ে উঁচু হয়ে যায়। তো এইভাবে বাবা আস্তে আস্তে করে স্কেলটাকে বাড়াতে থাকলেন যে তুমি কতটা করতে পারো সেটা আমি দেখি। তো একাদশী পালন, একাদশী শুরু করলাম এবং বাবা যেরকম ভাবে বলছেন সেরকম ভাবে শুরু করলাম। আর এর মাঝখানে চৈতালির একবার জ্বর হলো। আচ্ছা, জ্বরের সময় তো বাবাকে ফোন করলাম, বাবাকে ফোন করে মানে তখন কোনো প্রবলেম হলেই বাবাকে ফোন করা হতো। তো বাবা বলছেন যে কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, আমি ওষুধ বলে দিচ্ছি। এবং বাবা ওইখান থেকে বসে ওষুধ বলে দিলেন, ওষুধ আমরা খেলাম, 3 দিনের মধ্যে জ্বরটা এ করে দিল। তারপরে হেসে বলছেন যে দেখো, তুমি যদি এই ডাক্তারের কাছে যেতে তাহলে তোমার কিরকম অবস্থা হতো, তারা তোমাকে কিন্তু এই ওষুধে 3টে ওষুধে কিন্তু ঠিক করতে পারতো না, আমি তোমাকে এই 3টে ওষুধে ঠিক করে দেবো। মানে অদ্ভুত ব্যাপার, 3 দিনের মধ্যে বাবার ওষুধে ও কিন্তু মানে ঠিক হয়ে গেল। আমার তখন খুব ভয় ছিল যে এরকম অবস্থায় কোথায় ডাক্তারের কাছে যাবো, কি কনসালটেশন করবো, মানে তো মানে একটা অদৃশ্য শক্তি যেন আমাদেরকে সঙ্গে আছে সেটা পরিষ্কারভাবে বুঝতে পারছি না। 2020-র যে কোভিডের যে সিচুয়েশনটা ছিল, সেই সিচুয়েশনে বাবার কাছে যখন স্যারেন্ডার করা হলো, যখন আমি স্যারেন্ডার করলাম, কমপ্লিট স্যারেন্ডার করলাম, তখন মনে হলো যেন আমার সমস্ত দায়িত্ব উনি নিয়ে নিয়েছেন। এটা আমার মানে বিশেষ ধারণা ছিল, বিশেষ ফিলিংস ছিল। প্রণাম, আজকে আমি এতটাই রাখলাম। প্রণাম, জয় গুরু।